উত্তমের বিরুদ্ধে একাধিক জুলুমবাজির অভিযোগ, গ্রামবাসীদের মিছিলেও হামলার অভিযোগ ওঠে। সেই উত্তম সর্দারকে অবশেষে গ্রেফতার করলো বসিরহাট থানার পুলিশ। এর আগে দল থেকে মানে তৃণমূল কংগ্রেস থেকে তাকে সাসপেন্ড করা হয়। তার সাসপেনশন নিয়ে বেশ কিছু প্রশ্ন ওঠে, প্রশ্ন ওঠে তার সাসপেনশন, এবং পাশাপাশি এই প্রশ্ন ওঠে কোথায় শেখ শাহজাহান, কোথায় শেখ শাহজাহান, সেই প্রশ্ন ওঠে। কিন্তু এই গ্রেফতার এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল চন্দ্রজিৎ ব্লগসে। বন্ধুরা, খুব মজার ব্যাপার মজার ব্যাপার হচ্ছে এই যে রাজনৈতিকরণ প্রত্যেকটা জিনিসেরই হয়, কিন্তু এত বড় একটা অন্যায়, এত বড় একটা ঘেন্নাজনক একটা নোংরামো যেটা চলেছে দু হাজার চোদ্দ সাল থেকে এতগুলো বছর ধরে, প্রায় দশ বছরের ওপর sandeshkhali এবং সেখানকার গ্রামবাসীদের ওপর, পার্টিকুলারলি মহিলাদের ওপর, যেটা আজকে চোখের সামনে এসছে, সেটাকে নিয়ে ভালোই রাজনীতি বা রাজনৈতিকরণ জিনিসটাকে করা হচ্ছে। কিন্তু আমার সেই বিষয়ে খুব একটা বলার নেই, শুধু এটুকুনি বলার ছিল যে বেশ মজা লাগে, মানে রাজনীতিতে যারা আছেন তারা রাজনীতি করবেন, রাজনীতিতে গিয়ে তো আর ওরা ওখানে গীতা পাঠ করবে না, সুতরাং ঠিকই করছে। কিন্তু যেটা মূলত ব্যাপার এই ভিডিওটা বানানো, সেটা হচ্ছে এই যে আমরা সকলেই জানি যে এই যে শিবু যিনি এখন ধরা পড়েননি, বা শেখ শাহজাহান যে এখনো ধরা পড়েনি, এতগুলো দিন কেটে গেল, মাস কেটে গেল, ধরা পড়েনি, কিন্তু এই চাপাচাপির জন্যে এত গ্রামবাসী গ্রামবাসী মহিলাদের যে এতদিনকার অত্যাচার, তাদের যে এত বড় একখানা আন্দোলন শুরু হয়েছে, তার তার জেরে কি হচ্ছে যে গতকালকেই দেখলাম যে যাকে পুলিশ খুঁজেই পাচ্ছিল না, উত্তম একখানা ক্রিমিনাল, যে তাকে যে খুঁজেই পাচ্ছিল না, তাকে পার্টি থেকে বহিষ্কার করা হলো। আর যে মুহূর্তে পার্টি থেকে বহিষ্কার করা হলো, সঙ্গে সঙ্গে ওকে অ্যারেস্ট করে নেওয়া হলো। একটা যদি কোনো সাধারণ বোধ শক্তি থাকতো যে না, আমরা যদি খেলছিও পলিটিক্সের একটু যত্ন করে খেলি যাতে কেউ বুঝতে না পারে, সেই সবের ব্যাপারটাও ঠিক নেই। তার কারণ ধরুন আজকে আমি পার্টি থেকে বহিষ্কার করলাম, তারপরও কিছুদিন পর আমি একটা নাটক, একটা অর্কেস্ট্রাইজ করি, একটা নাটক সাজাই, তারপর ওকে অ্যারেস্ট করি, ওসব নয়। পার্টি থেকে বহিষ্কার করা হলো, তৎকাল একে ধরে ফেললো উত্তমকে। তার মানেটা কি দাঁড়ালো? তার মানেটা হচ্ছে এই যে পুলিশ জানতো কোথায় আছে, পুলিশ যখন তখন ধরতে পারতো। এইদিকে বোতাম টিপলাম বহিষ্কার, ওদিক থেকেও ধরা পড়লো। আর তারপরে জিনিসটাকে প্যাসিফাই করার জন্য, জিনিসটাকে অতটাই সরলীকরণ করার জন্য পুলিশ কি করলো, পুলিশ একটি বিজেপির নেতাকে অ্যারেস্ট করলো। আর এই মুহূর্তে খবর আসছে বন্ধুরা, একটি সিপিএম এর নেতাকেও অ্যারেস্ট করা হলো। এবং সিপিএম এর নেতাকে যাকে অ্যারেস্ট করা হলো, কার কমপ্লেনে করা হলো শুনলে হাসবেন, কমপ্লেনটা করেছেন শিবু নিজে, যে একটা ক্রিমিনাল পলাতক, সে কমপ্লেন করছে এবং পুলিশ তার কমপ্লেনে ওই সিপিএম এর নেতাকে ধরছে। মানে কাগজে কলমে যেটা দেখা যাবে সেটা হচ্ছে এই যে একটি বিজেপির নেতা, একটি সিপিএম এর নেতা এবং একটি তৃণমূলের নেতা, তাদেরকে ধরা হয়েছে sandeshkhali থেকে। কত সহজ ব্যাপারটা, কত সহজেই সরলীকরণ করে দেওয়া হলো।
সুতরাং এইটা হচ্ছে রাজনীতির নোংরামোটা, পার্টিকুলারলি আমাদের শাসক দলের নোংরামোটা। ব্যাপারটা এখানে থেমে নেই। শুভেন্দু অধিকারী যে আমাদের রাজ্যের বিরোধী দলের নেতা, তিনি গতকাল থেকে আপনারা তো যখনই জানেন টিভিতে দেখাচ্ছিল যে আমাদের অ্যাসেম্বলিতে বিধানসভার সামনে গিয়ে ওখানে পৌঁছেছিলেন এবং রাজ্যপালকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলেন যে এই সময়ের মধ্যে তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে রাজ্যপালকে একটা অ্যাকশন নিতে হবে। অ্যাকশনটা এই যে এই যে ওয়ান ফর্টি ফোর ধারাটা লাগানো আছে ওটাকে সরাতে হবে। এবার এই ওয়ান ফর্টি ফোর কে সরাতে গেলে কি করতে হবে সেটা একটা বিষয়। তো যাই হোক, সরাতে হবে সেই দাবি করেছিলেন। আগামীকাল বিজেপির তরফ থেকে নেতারা যাওয়া যাবে বা যাওয়ার প্ল্যান আছে সন্দেশখালীতে। আর কেরালার জন্য আমাদের কেরালার ট্রিপে আমাদের রাজ্যপাল ছিলেন, কিন্তু আনন্দ বোস আমাদের রাজ্যপাল তিনি কেরালা ট্রিপকে ক্যান্সেল করে আগামীকালকেই আসছেন সন্দেশখালীতে। তো তৃণমূলের নেতারা বলছে এমন ভাববার কোনো কারণ নেই যে বিরোধী পক্ষের কথা শুনে উনি আসছেন, তাহলে খুব নাকি লজ্জার বিষয় হবে। একবার শুনুন বন্ধুরা।
নিশ্চয়ই উনার যাওয়া বা উনার কর্তব্যের মধ্যেও পড়ে, কিন্তু সেটা বিরোধী দল নেতা বিরোধী দল নেতার কথার পরিপ্রেক্ষিতে যাচ্ছেন, এটা কিন্তু খুবই লজ্জাজনক বিষয়।
ও পুলিশ মন্ত্রী যেটা বললে আইনের ঊর্ধ্বে, ও বলে দিচ্ছে, হ্যাঁ বলে দিচ্ছে, ও বলে দিচ্ছে। তো কেন দাবি করতে পারে না? দাবি করতে পারে না পারে না দাবি করতে পারে না পারে না আমি বলছি দাবি করতে পারে না পারে না, আমি জানতে চাইছি।
এছাড়াও উনি যেতে পারেন, এবার উনি যাবেন, উনি গিয়ে কি করবেন আমি একটু বলে দিই। কেন কেন আবার বলছি, আবার বলছি, আবার বলছি, আবার বলছি, আমরাও তো
আরে তিনি দাবি করতে পারেন না পারে
বেশ বেশ, উত্তর দেবেন
যেতে চেয়েছিলাম হাতরাসে, উন্নাওতে, আমাদের তো যেতে
হ্যাঁ তো গেছিলেন, যাওনি,
দ্রুত দ্রুত।
যাওয়া তো যায় না, যেতে দেওয়া হয়নি।
এখনো হাজরা যাচ্ছ তো, এখনো হাজরা যাচ্ছ, হাজরা উন্নাও, এখনো হাজরা
আমরা তো আসামেও যেতে চেয়েছিলাম, আমরা ত্রিপুরাতে যেতে চেয়েছিলাম।
মধুজা মধুজা।
উন্নাও।
এখন বিষয়টা তো এটাই না।
না, এখন কথা হচ্ছে।
বন্ধুরা আপনারা শুনলেন। আর এই কথাটা বলার আগে তৃণমূলের যে কথা বলতে এসেছিল, মানে তৃণমূলের হয়ে যে কথা বলতে এসেছিল, সে তো মানে হোঁচট খাচ্ছিল, আম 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 করে হোঁচট খাচ্ছে, কি বলবে, প্রায় কান্নাটাই বাকি ছিল। দ্বিতীয় কথা যে ওখানে গিয়ে কি দেখা হবে, কি দেখবে, কি আলোচনা হবে, উনি যখন যাবেন তখনও ওয়ান ফর্টি ফোরটা থাকবে কিনা, কোন গ্রাউন্ডসে আপনি বিজেপি নেতাকে বা এই সিপিএম এর নেতাকে অ্যারেস্ট করলেন, আর এতদিন ধরে ওদেরকে ধরা যাচ্ছে না কেন, এই শেখ শাহজাহান আর এই শিবুকে কেন ধরা যাচ্ছে না? আমরা কি এটা ধরে নেবো যে যেদিনকে ওদেরকে পার্টি থেকে বহিষ্কার করা হবে সঙ্গে সঙ্গে পরের দিন গিয়ে পুলিশ ধরে নেবে? তার মানে পুলিশ জানে গ্রামবাসীরা সত্যি কথা বলছিল, ওরা সবাই কিন্তু গ্রামের মধ্যেই ঘোরাফেরা করছে, পুলিশের প্রোটেকশনে আছে, সব কটা কথাই সত্যি কথা। তাহলে কেন এমন তো হতে পারে না যেরকম করে তৃণমূলের লোকেরা বলে না যে বিজেপি হচ্ছে ওয়াশিং মেশিন, বোতাম টিপলেই করাপ্ট লোকগুলো ফর্সা হয়, মানে একদম কোনো দাগ নেই তাদের পলিটিক্যাল ক্যারিয়ারে, এই হয়ে বেরোয়। তাহলে আপনারা ওখান থেকে বহিষ্কার করবেন, বোতাম টিপবেন বহিষ্কার, এখান থেকে পুলিশ ধরে নেবে, তাহলে টাপাটাপ করে কয়েকটা আরো বহিষ্কার করে দিন, তাহলে লোকে ধরে নেবে। এটা তো দাঁড়াচ্ছে। অতএব মানুষ যন্ত্রণায় ভুগুক, মানুষ কষ্টে ভুগুক, বিরোধী দলের নেতারা বা বিরোধী দলের পক্ষ থেকে আন্দোলন করবে, আপনারা তাকেও অ্যারেস্ট করে নেবেন। যে পলাতক যাকে পুলিশ খুঁজছে তার কমপ্লেন্টে আপনি বিরোধী দলের নেতাদের অ্যারেস্ট করবেন, সে নিয়ে কোনো বিক্ষোভ দেখানো যাবে না, সে নিয়ে কথা বলা যাবে না। মজা হচ্ছে, চারা সাংঘাতিক মজার ব্যাপার। আর এত কিছুর মধ্যে বন্ধুরা আগামীকালকে সকলের নজর থাকবে সন্দেশখালীতে।
প্রথম প্রশ্নই যে সন্দেশখালীতে কি ওয়ান ফর্টি ফোরটাকে সরানো হবে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে বিজেপি আর সিপিএম এর তরফ থেকে যারা মানুষের পাশে দাঁড়ানোর জন্য ওখানে প্রস্তুত হবে, তাদের কি পরিকল্পনা আছে ওইখানে গিয়ে? আর last but not the least, এই পুরো ব্যাপারটাকে তৃণমূল দল কেমন ভাবে নেবে? ওরা কি আবার কটাক্ষ করা শুরু করবে সিভি আনন্দ বোসকে? যেরকম করে ওরা রাজ্যপালদের সঙ্গে ওদের যা সম্পর্ক বিগত রাজ্যপালের সঙ্গে ছিল, ওদের তো সম্পর্ক খুব একটা ভালো থাকে না, উল্টো পাল্টা কথা বলে, তো সেই জিনিসটা কি আবার হবে? এটাই হচ্ছে দেখবার বিষয়। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই ভাবে জানাবেন। যে প্রশ্ন সেটা হচ্ছে এই যে ওয়ান ফর্টি ফোর সেকশনটাকে সিআরপিসির, এটাকে কি অবিলম্বে তুলে দেওয়া উচিত কি উচিত নয়? আমার যদি মতামত জিজ্ঞেস করেন, আমি আমার মতামতটা বলতে পারি। আমার মনে হয় ওয়ান ফর্টি ফোরটা ইমিডিয়েটলি তুলে দেওয়া উচিত। তার কারণ হচ্ছে এই ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা খারাপ হয়েছে শুধুমাত্র পুলিশকে দলদাস বানিয়ে রাখার জন্য। যদি পুলিশ ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারতো, তাহলে এই যে মাফিয়াগুলো আছে এদেরকে অনেকদিন আগেই অ্যারেস্ট করে নিত। সরকারের মদতে আজকে এই জায়গাটা ওই অতটা রণক্ষেত্র হয়ে উঠেছে। এটা খুবই সুন্দরভাবে খুবই পোলাইটলি হ্যান্ডেল করা যেত, কিন্তু তা করতে গেলে নিজেদের পেটে লাথি মারতে হবে, নিজেদের যে কাটমানির টাকাগুলো খাচ্ছে সেগুলোকে বন্ধ করতে হবে। অতএব আমি এই জিনিসটাকে চলতে দিলাম, এই জিনিসগুলোকে চলতে দিলাম। এত দশ বছর ধরে অত্যাচারগুলো আমি জানলাম, শুনলাম, কিন্তু চুপ করে থাকলাম। আজকে যখন আন্দোলন করতে করতে লোকগুলো এমনই হয়ে গেছে যে লাঠি সোটা নিয়ে বেরিয়েছে, তখন আমি ঘাবড়ে গিয়ে সেকশন ওয়ান ফর্টি ফোরটা ইস্যু করে দিলাম। তো এই বলেই এই ভিডিওটাকে আমি এখানে শেষ করছি। আর এখানে বিশেষ কিছু নতুন করে বলার নেই। খুবই দুঃখের, খুবই লজ্জাজনক ব্যাপার আমাদের পশ্চিমবঙ্গে হচ্ছে সন্দেশখালীকে নিয়ে। আমাদের সকলের নজর থাকবে sandeshkhali খবরের উপর। আমরা আসছি নেক্সট ভিডিওতে একটা নতুন ইস্যু নিয়ে। বন্ধুরা, যদি বন্ধুরা নতুন এসে থাকেন চ্যানেলে, তাহলে অবশ্যই ভাবে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you so much. নমস্কার, জয় হিন্দ।